মানুষ মনে করে হাবে ভাবে চলাই ফেরাই, মানুষের জীবনযাত্রা এটাই প্রমাণ করে যে মানুষ মনে করে যে কি যা হবে হবে, কি আর হবে, যেন কিছুই হবে না। কিয়ামতের মৃত্যুর পরের জীবন কত কঠিন, কত জটিল, কত ভয়ানক, কত ভয়ঙ্কর, যদি কোনো মানুষ এই কথা মনে রাখতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে মানুষ হাসতে ভুলে যেত, হাসতো কম, কাঁদতো বেশি। হাজরিন, আল্লাহ তাআলার প্রশংসা, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ, সালাম ও সালাত মানবতার মুক্তির দূত রহমাতাল লিল আলামিন উসওয়াতুন হাসানা বিশ্ব নেতা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সূরা হাশরের শেষ রুকুর একটি আয়াত পাঠ করেছি। মিশকাত, ইবনে মাজাহ এবং তিরমিজি বর্ণিত খুব মাশহুর একটি হাদিস, তার কিছু অংশ পাঠ করেছি। এর আলোকে আজকের খুতবা আমরা সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হাজিরিন, আমরা সবাই মারা যাব, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই দুনিয়াতে কেউ থাকতে আসেনি, এটা চিরন্তন সত্য এবং সবারই জানা, আমরা সবাই জানি, আমাদের জানা আছে যে আমিও মারা যাব, আমরা সবাই মারা যাব, এটা জানা সবার আছে, এটা সবাই মানে। কিন্তু এই মৃত্যুর জন্য যে প্রস্তুতি, মরার পরে যে জীবন আছে, মৃত্যুর পর আল্লাহ যে হিসাব নেবেন, আল্লাহ তাআলা যদি খুশি না হন, রাজি না হন, তাহলে বিশাল ভয়ানক শাস্তির ব্যবস্থা তিনি রেখেছেন। ইহজীবনের সমস্ত সুখ শান্তি সব যে উধাও হয়ে যাবে ক্ষণিকের জন্য, এই কথাটা মানুষ মনে রাখে না, আমরা মনে রাখি না। মরণ হবে, কিন্তু মৃত্যুর পরে কি হবে, কি জবাব দেব আমি, কোন মুখ নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে, রবের সামনে, কি করেছি, তাকে খুশি করার জন্য কি করতে পেরেছি, এই আত্মসমালোচনা, এই ইহতিসাব আমরা করতে পারি না। মানুষ করে না। মানুষ মনে করে ভাবে ভাবে চলাই ফেরাই। মানুষের জীবনযাত্রা এটাই প্রমাণ করে যে মানুষ মনে করে যে কি যা হবে হবে, কি আর হবে, যেন কিছুই হবে না। কিয়ামতের মৃত্যুর পরের জীবন কত কঠিন, কত জটিল, কত ভয়ানক, কত ভয়ঙ্কর, যদি কোনো মানুষ এই কথা মনে রাখতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে মানুষ হাসতে ভুলে যেত, হাসতো কম, কাঁদতো বেশি। আরো দুনিয়ার সুখ, দুনিয়ার ভোগ বিলাসের যে সুযোগ সুবিধা, এগুলো গ্রহণ করতে চাইতো না মানুষ। মানুষকে ভোগের সুবিধা দেওয়া হলে সেটা অ্যাভয়েড করত, এড়িয়ে চলতো। মানুষ প্রয়োজনে ত্যাগ করত, কুরবানি করত, জীবন দিয়ে দিত। যদি মানুষ মনে রাখতো প্রতিটি মুহূর্তে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর তোমাদের প্রত্যেকেরই ভেবে দেখা উচিত, তাকিয়ে দেখা উচিত, তোমাদের প্রত্যেকেরই নজর রাখা উচিত যে তোমরা যা করেছো এটা তোমাদের পরকালের জন্য, আগামী কালকের জন্য, আগামী কালকের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির জন্য কতটা সহায়ক হবে। যেটা তুমি করছো এটা তোমার আগামী কালকের জন্য, এটা প্রস্তুতি স্বরূপ, এটা আগামী কালকের নাজাতের জন্য কতটা প্রস্তুতি রয়েছে, প্রস্তুতি স্বরূপ, নাকি আগামী কাল তোমার ফাঁকা হয়ে যাবে তুমি যা করছো। আগামী কালকের জন্য কি পাঠিয়েছে, প্রত্যেকটি মানুষেরই সেটা চিন্তা ভাবনা করা উচিত, গবেষণা করা উচিত, ইহতিসাব করা উচিত, দেখা উচিত যে আমি কি পাঠিয়েছি আগামী কালকের জন্য। মোহতারাম হাজিরিন, আগামীকাল মানে মৃত্যু হলেই, আমার এখন মৃত্যু হলে আমার আজ শেষ, আগামীকাল শুরু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চমৎকার ভাবে আবু দাউদে বর্ণিত হয়েছে, সহিহ সূত্রে বর্ণিত, খুব বিখ্যাত হাদিস, আপনারা সবাই জানেন। এই হাদিসটি আমাদের বিবেককে নাড়িয়ে দেয়, আমাদের মনে ভয় ভীতির সঞ্চার করে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজায় বেরিয়েছেন, সাহাবা ইকরামকে সাথে নিয়ে জানাজায় হাজির হয়েছে। জানাজায় গিয়ে দেখেন কবর খনন করার যে কাজ, কবর খোঁড়ার যে কাজ, খোঁড়ার যে কাজ, সেই কাজটা বাকি আছে। খুব শিক্ষণীয় হাদিস। কবর যদি খোঁড়া হয়ে যেত, জানাজা হয়ে যেত, মাইয়াতকে দাফন করা হতো। যেহেতু কবর খোঁড়ার কাজ বাকি আছে, কবর খনন কবর খননের কাজটা শেষ হয়নি, এর জন্য সাহাবী বলছেন, যিনি বর্ণনা করছেন উনি বলছেন যে আল্লাহ রসুল গিয়ে দেখলেন যে কবর খনন করা হয়নি, উনি বসে পড়লেন। উনি যখন বসে পড়লেন, আমরা সবাই তাকে ঘিরে বসে পড়লাম। পিন পতন পরিবেশ, কেউ কেউ কোনো কথা বলে না, নীরব। এতটা নীরব, সাহাবী বলছেন যেন মনে হচ্ছে যে সবার মাথার উপরে পাখি বসে আছে, নড়লেই পাখি পালিয়ে যাবে। এতটা একদম সোজা হয়ে, স্থির হয়ে, এতটা নীরব হয়ে সবাই চুপচাপ নীরবে বসে আছে। এই জায়গা থেকে অনেক ইসলামী চিন্তাবিদ একটা মসলা বের করেছে যে কবরস্থানে মাইয়াতকে দাফন করতে করতে যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং সাহাবায়ে কেরামের এই আমল প্রমাণ করে যে কোন মাইয়াতকে দাফন করতে গিয়ে হাসাহাসি, গল্প গুজব, দুনিয়ার সমস্ত গল্প আজকের যুগে আমরা, আমাদের সমাজের মানুষ, এমনকি আমরা সচেতন মানুষরা যারা ইমানদার বলে দাবি করি, যারা উলামায়ে কেরাম এবং সমাজের ইমানদার বলে দাবিদার, সমস্ত মানুষই আমরা এটা করি। সাহাবাই গিয়ে সারা দুনিয়ার যত গল্প আছে আর যত হাসির অজ্ঞ ঠাট্টা আছে, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আমল দিয়ে প্রমাণ করলেন, সাহাবায়ে কেরাম তার সাথে হয়ে আল্লাহ রসুল বসে গেলেন, আল্লাহ রসুল বসে আছেন, সাহাবায়ে কেরাম তাকে ঘিরে গোল হয়ে বসে গেলেন, কেউ কোনো কথা বলছেন না, চুপচাপ। সাহাবী বলছেন এতটা মানুষ স্থির হয়ে, এতটা নিশ্চুপ, এতটা নিশ্চল, এতটা স্থির হয়েছিল যে যেন সবার মাথায় একটা করে পাখি বসে আছে, যদি নড়ে একটু তাহলে তো পাখি উড়ে পালাবে, পাখি উড়ে না পালায় এতটা সাবধান হয়ে যেমন বসে তেমন আমরা বসেছিলাম, এতটা সাবধান যেন আমাদের মাথায় পাখি বসে আছে, যে কোনো মুহূর্তে আমরা নড়লেই পাখি উড়ে পালাবে, এতটা নিশ্চুপ।
এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, জানাজায় গিয়ে আমাদের ভাবা উচিত, আজকে যা জানাজা হচ্ছে কালকে আমারও জানাজা হবে। আজকে যা জানাজা হচ্ছে গতকালকেও সে হয়তো জানাজা কারোর জানাজায় শরিক হয়েছে, গতকালকে কেউ কারোর জানাজা সে দিয়েছে, আজকে তার জানাজা হচ্ছে, আগামী কালকে আমার জানাজা হবে। এই জন্য তারা সাহাবাই ক্রাম, আমাদের যারা অনুসরণীয়, আমরা যাদের আদর্শ অনুসরণ করি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবাই ক্রাম, তারা জানাজায় কবরস্থানে এমন আচরণ করতেন। অতঃপর পিনপতন নীরবতা বিরাজ করছে, কেউ কারোর দিকে দেখে না, কেউ কাউকে জিজ্ঞেস করে না। দুনিয়ার হাজারো দুনিয়ার হাজারো গল্প নিয়ে কেউ মশগুল নেই, সবাই চুপচাপ আছে। নীরবতা ভঙ্গ করে বিশ্বনবী বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা সবাই কবরের আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় আশ্রয় চাও, কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। মানুষের জীবনের পরকালের আগামীকাল, মানুষের জীবনের আগামীকাল মানে পরকাল, মানুষের জীবনের আগামীকালকের প্রথম ধাপ হচ্ছে এই কবর। অতএব এই কবরের আযাব থেকে তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও। হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ বসেছিলেন, আশ্রয় চাওয়ার কথা বলে সোজা হলেন। তার হাতে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে দাগ কাটতে লাগলেন। দাগ কাটতে কাটতে বললেন যে কবরে মানুষকে যখন শুইয়ে রাখা হয়, শুইয়ে দিয়ে দাফন করে মাটি চাপা দিয়ে যখন মানুষ বাড়ি ফিরতে থাকে, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই করিও, যে সবাই বাড়ি চলে যায়, জনসাধারণ মাটি দিয়ে হয়তো বাড়ি চলে যায়, কিন্তু তার আত্মীয় স্বজনকে কাজ সমাপ্ত করার জন্য একটু দেরি করতে হয়। এটাই সুন্নাহ, এটাই নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তার আত্মীয় স্বজনেরা কবরের বাকি কাজ, সমস্ত কাজ সমাপ্ত করে যখন তারা বাড়ি ফেরার জন্য উদ্যত হয়, তাদের পায়ের জুতোর বা চপ্পলের আওয়াজ যখন কবরবাসী শুনতে পায়, তার আত্মীয় স্বজনেরা তাকে ছেড়ে চলে যাচ্ছে, কবরে শায়িত অবস্থায় সে বুঝতে পারছে, অনুভব করতে পারছে তার প্রাণের স্নেহের ভালোবাসার আত্মীয় স্বজনেরা তাকে ছেড়ে চলে যাচ্ছে।
যখন তাদের জুতোর আওয়াজ, চপ্পলের আওয়াজ তারা শুনতে পায়, তখন মালাইকা আসেন, ফেরেশতা আসেন। মালাইকা এসে ওই কবরের ভেতরে তাকে উঠিয়ে বসিয়ে দিয়ে তাকে জিজ্ঞেস করে, মার রব্বুকা, তোমার রব কে? মান দীনুকা, তোমার দিন কি? মান নবিউকা, তোমার নবী কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সতর্ক হয়ে বসলেন, দাঁত কাটতে থাকলেন। নিশ্চুপ এক নীরব পরিবেশ বিরাজ করছে। সাহাবা ইকরাম তাকিয়ে আছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে কি বলেন। এমন একটা পরিবেশ যেন কারোর সবার, যারা ওই জানাজায় শরীক হয়েছেন সবারই যেন নিকট আত্মীয় কেউ মারা গেছে, সবারই যেন মা মারা গেছেন বা বাবা মারা গেছেন বা নিজের ভাই মারা গেছেন বা কলিজার সব টুকরা সন্তান মারা গেছে। ওই জানাজাতে কেউ যেন পর নয়, কেউ যেন অপর না, কেউ যেন গল্প গুজবের পরিবেশ তৈরি করে কবরস্থানের পরিবেশকে বিঘ্নিত করবে এমন মন মানসিকতা কার নেই, কারোর নেই। সবাই সবাই যেন সমব্যথী, সবাই যেন দুঃখিত, সবাই যেন ভারাক্রান্ত, সবাই যেন ভাবছেন চিন্তিত যে পরকাল কি হবে, আমার পরকালের কি হবে। যিনি মাইয়াত তিনি তো চলে গেলেন, আমিও তো চলে যাব, আমার পরকালটা ভয় ভয়ানক অন্ধকার হয়ে যাবে না তো? এই কবরের ভেতরের যে প্রশ্ন আল্লাহ করবেন, আল্লাহ করার ব্যবস্থা করেছেন, ফেরেশতারা এসে যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর দিতে পারবো তো? সবাই ভারাক্রান্ত মন নিয়ে চুপচাপ বসে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে আরো প্রস্তুত করে নিলেন, দিয়ে উঠে বললেন যে শোনো, এই কবরের ভেতরে যখন প্রশ্ন করা হবে, মুমিন ব্যক্তি যদি হয় সেই মাইয়াত, তাকে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে? সে বলবে রব্বু রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। তাকে যখন জিজ্ঞেস করা হবে তোমার দিন কি, তখন সে উত্তরে বলবে আমার দিন হচ্ছে ইসলাম। তাকে যখন জিজ্ঞেস করা হবে মান নবিউকা, তোমার নবী কে, তখন সে বা তিনি প্রশ্নের উত্তরে বলবেন যে আমার নবী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরের অংশটুকুতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো গুরুত্ব দিলেন, দিয়ে বললেন ওই মাইয়াতকে জিজ্ঞেস করবে ফেরেশতারা যে তুমি কি করে জানলে তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? এই প্রশ্নের উত্তর তুমি কি করে জানলে? এই প্রশ্নের উত্তর তুমি কি করে দিলে? যে তিনটি কথা ওই সজ্জন, ওই জান্নাতি ব্যক্তি যে তিনটি কথা বলবেন ওই কবরের ভেতরে, আমাদের আজকে সববার আত্মসমীক্ষা করা উচিত। ওই তিনটি কথা কবরে আমরা বলতে পারবো তো? ওই তিনটি কথা বলতে পারার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমাদের নেওয়া হয়েছে তো?
এক নম্বরে তিনি বলবেন, করাতুল করাতু কিতাব আল্লাহ, আমি তো আল্লাহর কিতাব নিয়মিত পড়তাম, ও আমানতু, আমি সেটা বিশ্বাস করতাম, তাতে আমার পূর্ণ ঈমান ছিল, ইয়াকিন ছিল, ও সাদাকতু, এবং সেটাকে আমি পরিপূর্ণ সত্য মনে করতাম। আমি আল্লাহর কালাম নিয়মিত পড়তাম, তাতে আমার পূর্ণ ঈমান ছিল, আমি পরিপূর্ণ সত্য মনে করতাম বলে আজকে আমি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলাম। হাজিরিন, এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য নিয়মিত কোরআনের তেলাওয়াত, নিয়মিত তর্জমা, নিয়মিত তাফসীর পড়া এবং সেই সঙ্গে আমি যা পড়লাম, কোরআন পড়ে যা বুঝলাম সেটা আমল করা নিয়মিত। করাতু কিতাবাল্লাহ, আল্লাহর কোরআন পড়েছি, আমানতু তাতে বিশ্বাস করেছি, অসাদাক্তু এবং সেটাকে সত্য বলে মনে করেছি, এই জন্য তার উপরে আমি চলেছি। আমি যা পড়েছি তা মেনেছি, সেটা দিয়ে চলেছি। আমি পড়েছি, সেটা মেনেছি, আর সেই পথে চলেছি। যেহেতু পড়ে জেনেছি যে রব আল্লাহ, আল্লাহকে রব বলে মেনেছি, রবের দিন ইসলাম, সেই পথটাকে গ্রহণ করেছি, আর সেই পথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন সেইভাবে চলেছি। করাতু আমানতু সদাক্তু, পড়েছি, মেনেছি, সেই পথে চলেছি। যারা পড়বেন, মানবেন, সেই পথে চলবেন, মালাইকা যখন এই প্রশ্ন করবে মান রব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, তারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। যারা প্রশ্নের উত্তর দিতে পারবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের জন্য আল্লাহ তাআলা ওই কবরের ভেতরে জান্নাতের পোশাকের ব্যবস্থা করে দেবেন, আর জান্নাতের দরজার সাথে এই কবরের কানেকশন করে দেবেন। ফলে সে জান্নাতি পরিবেশে থাকবে কবরে। অনন্তকাল যতদিন কিয়ামত না হচ্ছে ততদিন পর্যন্ত ওই কবরের ভেতরে একটা জান্নাতি পরিবেশ বিরাজ করবে। পক্ষান্তরে মানুষ সেই মাইয়েত যদি বদ হয়, এই তিনটি গুণ তার মধ্যে যদি না থাকে, তেলাওয়াত না করে, সেটাকে মেনে না নেয়, সেই পথে না চলে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে যখন জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তখন সে চিৎকার করে বলতে থাকবে, হা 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 লা আদরি, হা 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 লা আদরি, হায় হায় হায়, আমার তো কিছু জানা নেই, আমার তো কোনো প্রস্তুতি নাই, আমি তো কোনো প্রস্তুতি নিইনি, আমি তো তোয়াক্কা করিনি, আমি তো বুড়ো আঙ্গুল দেখিয়েছি, আমার মরতে হবে, মরার পর আমাকে জবাবদেহি করতে হবে, এই নিয়ে আমার কোনো চিন্তা ছিল না। আমি গরম দেখিয়েছি, ফখর দেখিয়েছি, শক্তি দেখিয়েছি, হিম্মত দেখিয়েছি, কুওয়াত দেখিয়েছি, দুনিয়াতে আমি ফুটানি মারিয়েছি। আর আজকে হা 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 হা, প্রথম দফায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই হা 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 হায় হায় হায়, এই কথাটি অন্তত তিনবার বলবে। হা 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 লা আদরি, কোথাও বলা হয়েছে মা আদরি, না আমি তো জানি না, আমি তো কিচ্ছু জানি না, আমি তো তোয়াক্কাই করিনি এগুলোকে। কবরে আবার হিসাব না হবে, কবরে বসানো হবে, কবরে জিজ্ঞেস করা হবে, কি প্রশ্ন জিজ্ঞেস করা হবে, কেন জিজ্ঞেস করা হবে, কে জিজ্ঞেস করবে, আমি তোয়াক্কা করিনি, এই কথাগুলো আমি মনে রাখিনি, মনে রাখার প্রয়োজন মনে করিনি, আমার কোনো দরকার ছিল না মনে রাখার, আমি মনে রাখিনি। আমি ছিলাম দুনিয়া প্রেমী, দুনিয়াতে লুটোপুটে খেতে হলে দুনিয়াতে হারাম হালাল কোনো বাছ বিচার করিনি, দুনিয়াকে আমি সুখী সমৃদ্ধ করার জন্য যা ইচ্ছা তা করেছি। আমি আল্লাহর দিনের ধার ধারিনি, রব হিসাবে আল্লাহকে দেখিনি, আল্লাহর কিতাবকে আমি বুঝিনি, আল্লাহর কিতাবের পথে চলিনি, আমি দিন হিসাবে ইসলামকে মানিনি, আমার নেতা হিসাবে, আমার অনুসরণীয় একমাত্র নেতা হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নিনি, মেনে চলিনি, আমি তোয়াক্কা করিনি, আমি প্রয়োজন মনে করিনি বলে আমি মেনে চলিনি। সেদিন বলবে হা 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 হা, যতটা দুনিয়াতে গরম দেখিয়েছে ততটা কবরের ভেতরে হাহাকার করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, আর জাহান্নামের জাহান্নামের দরজা খুলে দিয়ে তার কবরের দিকে তাক করা হবে, আর তার কবরটা জাহান্নামের একটা টুকরাতে পরিণত হবে। চিৎকার করে সে কাঁদতে থাকবে, যেমন চিৎকার করে দুনিয়ার মানুষকে অস্থির করে রাখতো, মানুষের উপরে জুলুম করতো, অন্যায় করতো, মানুষের সাথে অবিচার করতো দুনিয়াতে, তেমনই চিৎকার হবে। কিন্তু সেই চিৎকার হবে তার জন্য খুব ভয়ানক, তার নিজের জন্য ভয়ঙ্কর। দুনিয়াতে তার চিৎকারে মানুষ অতিষ্ঠ থাকতো, কিন্তু সেই দিন সে নিজের চিৎকারে নিজে অতিষ্ঠ থাকবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই দিন সেই চিৎকার কবরের ভেতরে সব সময় হতে থাকে। যারা বদকার, যারা বদ, যারা দুষ্ট, যারা আল্লাহর নাফরমান, রাসূলের নাফরমান, দ্বীনের নাফরমান, কোরআন হাদিসের নাফরমান, তাদের কবরগুলো এইভাবে চিৎকারে দিন রাত প্রকম্পিত করছে আসমান এবং জমিনের পরিবেশকে। কিন্তু কোন মানুষ বুঝতে পারে না এটা। আল্লাহ তাআলা অন্য সৃষ্টিকুল বুঝতে পারে, কিন্তু মানুষ বুঝতে পারে না। হাজিরিন, আমি আপনি কি প্রস্তুত আছি?
পরকালের জীবনের আগামী কালকের প্রথম ধাপ এই কবরের এই তিনটি প্রশ্নের উত্তর দিয়ে জান্নাতি পরিবেশ যাতে আমার কবরের সাথে কানেক্ট হয়ে যায়, আমি তার জন্য কতটা প্রস্তুত। আল্লাহ বলছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তুমি তাকিয়ে দেখো তুমি কতটা প্রস্তুতি গ্রহণ করেছো। তোমার মৃত্যু তো তোমার কাছে, তোমার গলার এই জায়গাতে মৃত্যু সন্নিকটে এসে হাজির হয়ে আছে। তুমি কি রেডি আছো? তুমি কি প্রস্তুত আছো? অতঃপর কবরের জগৎ শেষ হয়ে যাবে, কিয়ামত হবে। কিয়ামতের দিন আবার প্রশ্নের মুখোমুখি হতে হবে। কবরে তিনটি প্রশ্ন, এই প্রশ্নের যথাযথ উত্তর হলে তো একটা পরিবেশ তৈরি হবে। অতঃপর এই কবর থেকে আবার সবাইকে উঠতে হবে। মান বাআসানা মিন মারকাদিনা, কবরে শুয়ে থাকা ব্যক্তিরা সেদিন চিৎকার করে বলতে থাকবে, কে উঠালো এই কবর থেকে আমাদের? ওইখানে তো আমরা ভালো ছিলাম, ওখানেই তো শুয়েছিলাম, কিন্তু কে উঠালো আমাদেরকে? উঠানো হবে, মানুষকে আবার প্রাণ দেওয়া হবে, মানুষ জেগে উঠবে হাসরের ময়দানে। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই দিন আবার পাঁচটি প্রশ্ন করা হবে। এই কথাগুলো, এই হাদিসগুলো আপনারা সবাই জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজুলু কদাম ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলু আন খামসিন, পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কিয়ামতের দিন কোনো মানুষকে, কোনো বনি আদমকে এক পাও সরতে দেওয়া হবে না। পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া হলে তারপরে ফায়সালা হবে কে কোন দিকে যাবে, কার জীবনের পরিণাম কি হবে, কার জীবনের পরিণাম জাহান্নাম আর কার জীবনের পরিণাম জান্নাত। এই পরিণাম ঠিক না হওয়া পর্যন্ত কোনো মানুষকে এক পাও সরতে দেওয়া হবে না, এক পাও নড়তে দেওয়া হবে না। জিজ্ঞেস করা হবে, তুমি তোমার জীবন তো পেয়েছিলে, ফিমা আফনাহু, সেটাকে কিভাবে অতিবাহিত করেছো? অসাবাবাকা, তোমার যৌবন, যে যৌবনে আমি শক্তিমত্তা শক্তিমত্তা দিয়েছিলাম, বুদ্ধিমত্তা দিয়েছিলাম, যে যৌবনকে জীবনের মেরুদণ্ড হিসাবে, জীবন গড়ার একটা সুবর্ণ সুযোগ হিসাবে দিয়েছিলাম, ফিমা ফিমা আবলাহু, সেটাকে কিভাবে ক্ষয় করেছো? ওয়ান মালিহি, তার মালকে আইনাক্তাসাবাহা, কোথা থেকে সে রোজগার করেছে, হালাল পথে না হারাম পথে? অফিমা আনফাকাহু, বা সেটাকে খরচ করেছে ভালো পথে না খারাপ পথে? এবং তার যা জ্ঞান ছিল সেটাকে ফিমা আলিম, সেটাকে কিভাবে কাজে লাগিয়েছে? এই পাঁচটি প্রশ্ন। জীবন কিভাবে অতিবাহিত করা হয়েছে, যৌবন কিভাবে অতিবাহিত করা হয়েছে, কোন পথে ইনকাম করা হয়েছে, কোন পথে ব্যয় করা হয়েছে, আর যে ইলম ছিল, জ্ঞান ছিল, সেই জ্ঞান অনুযায়ী আমল করা হয়েছে কিনা, এই পাঁচটি প্রশ্ন হবে। কবরের তিনটি প্রশ্ন, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তোমার নেতাকে।
আর কিয়ামতের হাসরের মাঠের এই পাঁচটি প্রশ্ন, কিভাবে জীবন অতিবাহিত করেছো, যৌবন কিভাবে ক্ষয় করেছো, কি কোন পথে ইনকাম করেছো, কিভাবে ব্যয় করেছো, আর ইলম অনুযায়ী আমল করেছো কিনা, এই আটটি প্রশ্ন একজন মানুষের জীবনের জন্য অনিবার্য। এই আটটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোনো মানুষের পরকালীন কোনো ফায়সালা সংগঠিত হবে না। এই আটটি প্রশ্নের উত্তর সমাপ্তে, উত্তরের উত্তর দেওয়ার পর, এটা এই পর্বটা সমাপ্ত হওয়ার পরে মানুষের জীবনের পরিণাম নির্ণীত হবে। কেউ যাবে জাহান্নাম, কেউ যাবে জান্নাত। হাজিরিন, আমরা আত্মসমীক্ষা করি। আল্লাহ বলছেন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকেরই তাকিয়ে দেখা উচিত যে আগামী কালকের জন্য সে কি পাঠিয়েছে, আগামী কালকের জন্য কিছু পাঠিয়েছে কি, সে কি কবরে উত্তর দিতে পারবে, সে কি হাসরে উত্তর দিতে পারবে, সে কি আল্লাহর সামনে দাঁড়াতে পারবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে, নাকি পরকাল তার অথই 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 বিপদের মধ্যে পড়বে, সেটা সে এখনই ভেবে দেখুক। অতএব আসুন, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো যখন আমাকে জিজ্ঞেস করা হবে মান রব্বুকা, তোমার রবকে, আমি যদি রব হিসেবে আল্লাহকে মেনে চলি তাহলে বলতে পারবো রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর যদি আল্লাহকে মেনে না চলি তাহলে তো রব হিসেবে অনেকেই দাবি করে। নমরুদ দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, দাবি করেছিল আবু লাহাব আবু জাহিলরা আনা রব্বুকুমুল আলা। আজকে আল্লাহর দিন ছাড়া, আল্লাহর রাস্তা ছাড়া, আল্লাহর পথ ছাড়া, ইসলাম ছাড়া, ইসলামী চেতনা ছাড়া অন্য যে কোনো পন্থায় যত নেতা আছে সবাই এক এক করে ইসলাম মানে না, ইসলামের পথে চলে না, ইসলাম প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দেয় না, ইসলাম প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দেয় না, এমন যত নেতা আছে সবাই নিজেরা পক্ষান্তরে এটাই দাবি করে আনা রব্বুকুমুল আলা। যারা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করে, যে নেতারা ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করে, এমন নেতা বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে অন্য কিছু প্রতিষ্ঠাকারী সমস্ত নেতারাই নিজেরা পক্ষান্তরে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের রব। আল্লাহর দিনের পথের পথিক, আল্লাহর দিনকে কায়েম করবে এমন নেতাকে মেনে চল না চললে, যারা চলবে না তারা কিয়ামতের দিন কখনো বলতে পারবে না রব্বি আল্লাহ। ও তো আল্লাহকে রব হিসেবে মানেনি। আল্লাহকে রব হিসেবে মানলে আল্লাহর দিনকে মেনে চলতো, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন সংগ্রাম করত, অন্য কারোর দিন, অন্য কোন নেতার দিন মেনে নিত না। যেহেতু মেনেছে, সেহেতু কিয়ামতের দিন ওই কবরে বলতে পারবে না রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সে বলবে হা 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 লা লা আদরি মা আদরি লা আদরি মা আদরি করে চিৎকার করতে থাকবে।
পারবে না। অতঃপর জিজ্ঞেস করা হবে মান দীনুকা, তোমার দিন কি? দিনুল ইসলাম বলতে পারবে না যদি ইসলামের উপরে না চলে। মান নবিউকা, তোমার নবীকে, তোমার নেতাকে, এটা বলতে পারবে না যদি নবীকে নেতা হিসেবে মেনে চলতে না পারে। সকাল থেকে এখন পর্যন্ত যে কাজটা করেছি, কাকে নেতা হিসাবে মেনে করেছি? আল্লাহ রসুলকে নেতা হিসেবে মেনে করেছি, আল্লাহ রসুলের ফর্মুলা অনুযায়ী করেছি, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করেছি। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ বলছেন হে নবী তুমি বলে দাও যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার ইত্তেবা করো, আমার পদাঙ্ক অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। তাহলে আমি কি নেতা হিসেবে বলতে পারবো? আমাকে যখন কবরে জিজ্ঞেস করা হবে যে মান নবী ওকা, তোমার নবীকে, আমি কি বুক ফুলিয়ে বলতে পারবো যে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে, আমার ব্যক্তিগত জীবনে, আমার দিনে, আমার রাতে, আমার কাজকর্মে, আমার ব্যবসা বাণিজ্যে, আমার রাজনীতিতে, আমার অর্থনীতিতে, আমার পরিবার গঠনে, আমার সর্বত্র প্রতিটি ক্ষেত্রে চব্বিশ ঘন্টা পাই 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 করে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলেছি। অতএব আমার নেতা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র যোগ্য নেতা, অনুসরণের নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কোন পাতি নেতাকে আমি নেতার মর্যাদা গুরুত্ব দেওয়া তো দূরের কথা, ন্যূনতম তাদেরকে আমি মর্যাদা দিই না, তাদেরকে গ্রহণ করি না। এ কথাই বলেছিলেন ইব্রাহিম, যে শিক্ষা দিয়ে গেল কুরবানি, এ কথাই বলেছিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন নেতাকে মানি না, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এবং তাকে অনুসরণ করে যে সমস্ত নেতারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে কায়েম করার চেষ্টা করে তাদেরকে একমাত্র মানি, তাদেরই আনুগত্য করি, অন্য কারোর আনুগত্য করি না।